আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে সিলেট শহীদ মিনার কালকে যে ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে রাস্তায় আলপনা করা হয়েছে, দেখতে পাচ্ছেন ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে আলপনা। তো এই সিলেট মহিলা কলেজের সামনে আলপনা করা হয়েছে এই শহীদ মিনার। আর ব্যানার দেখতে পারা যে শহীদ মিনার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই যে ব্যানার, রাষ্ট্রভাষা বাংলা চাই। এই তো ফুল দেওয়া হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছি। আর এই তো দেখা যাইতেছে যে সাংবাদিক হল এখানে দেখা যায় অনেকে পিকচার ছবি তুলতেছে এই ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে। আর এই তো দেখতে পারা যায় শহীদ মিনার, আর সবাই সেলফি পিকচার তুলতেছে, অনেকেই সবাই যাওয়ার সময় তুলতেছে। এখানে হেঁটে যাওয়ার রাস্তা ব্লক পুরাই, দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা ব্লক। এখানে এই একটা দেওয়া আছে বাংলা বর্ণ ছ, আর এখানে আ, আর এটা চলে যাইতেছি। আর দেখতে পাচ্ছি রাস্তা ব্লক, সবাই হাঁটতে আসতেছে। বর্তমানে জিন্দাবাজার রাস্তা ব্লক করা হয়ে গেছে। আর এই তো আলপনা, অনেক সুন্দর আলপনা দেখা যাইতেছে। এই তো আলপনা, অনেকে ফটো তুলতেছে। আর এখানে অনেক সাংবাদিকও আসছে, এখানে দেখতে পারা অনেক সাংবাদিকও আছে এখানে এই ভিডিওটা দেখার জন্য। ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে 12টার সময় শুরু হয়ে যাবে কার্যক্রম ফুল দেওয়ার। আর এই তো দেখতে পাচ্ছি মানুষজন সব এনে রাস্তা ব্লক করা হয়ে গেছে, রাস্তা গাড়ি চলাচল এখানে বন্ধ। এই তো আর এই তো দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তার ব্লক করা, রাস্তা সবাই হাঁটতে যাইতেছে মানুষজন। আর মহিলা কলেজের সামনে। আর এই তো দেখতে পাচ্ছেন যে এই তো আলপনা, এই পাশে রাস্তাও আলপনা করা হয়েছে, দেখতে পারা যায়। আর অনেক মানুষজন আসা যাওয়া করতেছে, কিন্তু রাস্তা ব্লক, হেঁটে আসা যাওয়া করতেছে।
খুব সুন্দর লাগতেছে সিলেট শহর, এই শহীদ মিনার প্রাঙ্গণ। আর 12টা পরে এখানে ফুল দেওয়া হবে রাত্রে।
কোনো জিনিস আমার কাটছে না, আলহামদুলিল্লাহ। আর্ট লাইন ফাইন আর্টের যতটা অপশন আছে, আবার কমার্শিয়াল আর্টের যতটা আছে। ঘুমাও ঘুমাও, আমরা শহীদ মিনারও।
আর এই তো শহীদ মিনার মানুষজন এখনও আয়া পড়ছে, কিন্তু শুরু হবে রাত 12টা পরে। আর এখানে লাইভও শুরু হয়ে গেছে, 12টা পরে কার্যক্রম পুরো শুরু হবে, ফুল দেওয়ার এখান থেকে শুরু হবে। আর এই তো দেখা পারা যায় অনেক মানুষ এখানে জড়ো হয়েছেন, সব পিকচার ছবি তুলরা। আর এই তো চলে যাচ্ছে এখান থেকে।